আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বানাবো কেক। তো ফার্স্টেই দুইটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এখন এটাকে ভালো মতো ফেটিয়ে নিব। তারপর দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে দুধটা আমরা একটু বেশি দিব যেন বেশি টেস্টি হয়। তারপর ভালো মতো ফেটিয়ে নিব। এখন আগে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি, মানে আধা কাপের পরে আর একটু, এক কাপের কম। এখন এটা ভালো মতো মিশিয়ে নিব চিনিটা। এখন এখানে আমরা তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে সব একসাথে মিক্সড করে নেব। এখন দিয়ে দিব এখানে আধা কাপ দুধ, দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখন আমরা দিব এখানে বেকিং পাউডার দেড় চামচের মতো। সব কিছু মেশানো হয়ে গেলে এখন এখানে দিব এক কাপের মতো ময়দা, আপনারা চাইলে আটাও দিতে পারেন। দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। ভালো মতো মেশানোর পর এখন আমরা একটা বাটি নিয়ে নিব, যেটার মধ্যে আমরা কেক বানাবো, কেকের শেপের মতো। তারপর এখানে আমরা তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো মতো এটাকে মিশিয়ে নিব, পুরো বাটির মধ্যে ছড়িয়ে নিব। এখন কেকটা আমরা যেটাতে কেক বানাবো মিশ্রণটা এই বাটির মধ্যে ঢেলে দিব। এখন এইটাকে আমরা একটা চুলায় পাতিল বসাবো। পাতিলটার আগে বসানোই দরকার ছিল, তাই এখন এখানে একটা স্ট্যান্ড দিয়ে আমরা চুলাটা আগুন জ্বালিয়ে দিব।
পাতিলটা গরম হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব পাঁচ দশ মিনিট। পাতিল গরম হয়ে গেলে তারপর এখানে আমরা কেকের বাটিটা দিয়ে দিব। দিয়ে আমরা এটাকে ঢেকে দিব। দেওয়ার পর আমরা মানে প্রায় চল্লিশ মিনিট লেগেছে আমাদের কেক বানাতে। এটা হচ্ছে আমাদের কেক। আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন।